সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি হেলাল ভাইয়ের পুকুরে। তো খাদ্যের একটা রেসিপি আমরা এই চারের ভিতরে ভিজাবো, সেটি A to Z আপনাদেরকে দেখাবো। কারণ শীতকালীন সময়ে এই খাদ্যগুলো দেওয়া গেলে পুকুরের মাছের গ্রোথে কোনো সমস্যা হবে না, গ্রোথ ঠিক মতোই হবে, আবার খরচও কম পড়বে। তো যার জন্য এই ভিডিওটি আমি শেয়ার করছি আপনাদের সামনে। তো বন্ধুরা, আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে কমেন্টে উল্লেখ করবেন। তো বন্ধুরা, চলুন আমরা একটু দেখি। তো চারের ভিতরে অলরেডি খাদ্য ভিজানো হয়ে গেছে, আরও কিছু খাদ্য রয়েছে। সেই খাদ্যের উপাদান কিভাবে তৈরি সেটি আমি আপনাদেরকে জানাবো, যার জন্য কিন্তু ভিডিওটি তৈরি করা। তো এই যে আপনারা দেখছেন হেলাল ভাইকে, হেলাল ভাই কিন্তু সেই খাদ্যগুলো এখন এই যে বস্তাতে আছে, বস্তাতে করে নিয়ে আসছেন।
আর আছে?
তো এটা এখন ভিজাবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা চালাবো। আর তাছাড়া আজকের ভিডিওতে এটি কিভাবে তৈরি হয় সেটি জানিয়ে দেব। তো বন্ধুরা, এটি খুবই একটা গোপন টিপস, কারণ এই ভিডিওগুলো ফ্ল্যাশ করলে চাষিরা অনেকেই মন খারাপ করেন, কারণ তারা মনে করেন যে আমাদের যে গোপন তথ্য রয়েছে এই তথ্যগুলো ভিডিওর মাধ্যমে ফ্ল্যাশ করে দিচ্ছে।
নে। আসসালামু আলাইকুম।
তো এই যে রেসিপিটা দেখছেন আপনারা, এই রেসিপিটা কিন্তু এখনই ঢালা হবে।
ঢাল, এই যে এটা ঢাল। ঢাল।
দাও, ঢাল দাও।
এ মুঠলা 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 মুঠলা, ওই মুঠ, ওই মুখ ধর, মুখ ধর, মুখ মুখ ধর। আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন ঢালা হচ্ছে। তো বন্ধুরা, এইরকম একটা পুকুর আপনি যদি এই ধরনের খাদ্যগুলো দেন তাহলে মাছের কিন্তু গ্রোথ হবে নিশ্চিত, কোনো সমস্যা হবে না।
দে, আরে কাট।
ভালো করে খেলাও। এই যে মজনু ঘেলে দিচ্ছে, দেখেন খাদ্যগুলো কীরকম। পানিতে একটু মিক্সড হতে চায় না, তারপরেও ভালো করে মিক্সড করে দিতে হয়। তো এটি খাবার দিলে মাছ কিন্তু পাগলা হয়ে যায়। তো আমি বলেছি যেহেতু যে এটি কীভাবে তৈরি করা হয় সেটি জানিয়ে দেবো আপনাদেরকে, একটু ওয়েট করেন আপনারা, সাথে থাকুন।
বলতে মধ্যে হাত দিয়ে।
আর শীতকালীন সময় অবশ্যই মাছের যত্ন নেবেন, কারণ মাছে ঘা হয় এই সময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই হচ্ছে সালাম দিলেন আমাদেরকে, আমরা সালাম নিলাম, ওয়ালাইকুম আসসালাম। তো ভাই, এই যে আপনি একটা রেসিপি দিচ্ছেন, এটি তো শীতকালীন সময়ে অনেক চাষিরা তৈরি করতে পারে না। আপনি কি কি দিয়ে তৈরি করছেন এই রেসিপিটা একটু যদি বলতেন সবারই উপকার হতো।
এটা ধানের গুঁড়া আছে, আপনার চাইল আছে, আপনার ভুট্টা আছে, গম আছে, হ্যাঁ, কালাই আছে, হ্যাঁ, এই 5-6টা উপাদান দিয়ে তৈরি করে, খৈল আছে, হ্যাঁ, এসব দিয়ে বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে এখন ভিটামিন এনজাইম টেনজাইম দিয়ে ছিটে দেবো।
আচ্ছা, এটা দিলে কি গ্রোথ হবে ভাই?
অবশ্যই হবে। এটা তো এটা তো আপনার একটা পুষ্টিকর খাবার রেসিপি হলো।
কোনো আচ্ছা আচ্ছা,
হুম, এটা মাছের গ্রোথ হবে, মাছ খাবি, খরচ কম।
খরচ কম পড়বে না? যাক, খুব ভালো লাগলো।
হুম।
সম্মানিত সুধী, যারা এই ভিডিওটি দেখছেন তারা এইভাবে যদি এই রেসিপিগুলো তৈরি করতে পারেন তাহলে অল্প খরচে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন।
এবার ওই এটা ভিটামিন টিটামিন এনজাইম নিয়ে কি আছে নিয়ে থাকতে যা খালি মাঠে রে মনে হয় যে
তো আমাদের দেশের যারা চাষি ভাইরা রয়েছেন তারা কিন্তু পরিশ্রম করতে চান না, কারণ এগুলো তৈরি করতে তেমন একটা খরচ নাই, খুবই কম খরচ।
আর ওগুলো গেলে বেরিয়ে পাগলা আর কাজে না।
আর এখন বিভিন্ন জায়গায় মেল থেকে কিন্তু এগুলো ভাঙিয়ে দেওয়া হয়, টাকা দিয়ে ভাঙিয়ে নেওয়া হয়।
হ্যাঁ,
তো আপনারা যদি এই কাজটি করতে পারেন তাহলে অবশ্যই এগিয়ে যাবেন আমি আশা করি। বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা হচ্ছে প্রবাস থেকে দেখছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, কারণ প্রবাসী ভাইরা অনেক পরিশ্রমী। তারা বিদেশে পরিশ্রম করার পরে চিন্তা করেন যে এই পরিশ্রমটা যদি আমাদের দেশে করা যায় তাহলে আমরা অনেক দিক দিয়ে এগিয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, এটা সত্য। তো আপনারা দেশে আসার পরে মাছ চাষ যখন করবেন তখন পরামর্শ চাইলে পাবেন। আমি আছি আপনাদের পাশে সবসময়। আমার দেশের বন্ধু এবং বাইরের দেশের সহ আমার প্রবাসী বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।